হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় নবম ও দশম শ্রেণীর গণিত পরিসংখ্যান অধ্যায় সতেরো। এই ভিডিওর মাধ্যমে তোমরা মধ্যক, প্রচুরক, ইভেন ক্রমযোজিত গণসংখ্যা সম্পর্কে সঠিক কনসেপ্ট পেয়ে যাবা। তোমাদের পরীক্ষা এরকম একটি উদ্দীপক দেয়া থাকবে। এই উদ্দীপক থেকে মধ্যক নির্ণয় করার ক্ষেত্রে ডেফিনেটলি তোমাদের ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে। দেখো, এই উদ্দীপকের আলোকে ক প্রশ্নে কি আছে, সারণী থেকে মধ্যক নির্ণয় করো। আমি বলেছিলাম এই মধ্যক নির্ণয় করার ক্ষেত্রে তোমাদের ডেফিনেটলি ক্রমযোজিত গণসংখ্যার নির্ণয় করতে হবে। এখন দেখো, যদি আমরা ক্রমযোজিত গণসংখ্যার নির্ণয় করি ওই ক্ষেত্রে কয়টি গড় করতে হবে? দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি, এখানে ষাটটি গড় আছে, একটি গড় বেশি করে টোটাল আটটি গড় করতে হবে। টোটাল কয়টি গড় করতে হবে? আটটি গড় করতে হবে। দেখো এখানে লেখা আছে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা। দেখো, মধ্যক নির্ণয়ের গণসংখ্যা নিবেশন সারণী লিখার পরে তোমরা কি করবা, এইভাবে আটটি গড় করবা। কয়টি গড়? এভাবে আটটি গড় করবা। করার পরে এইভাবে তিনটি গড় করবা, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। দেখো দেখো শ্রেণীব্যাপ্তি কিন্তু উদ্দীপকে দেয়া আছে, এই উদ্দীপক থেকে শ্রেণীব্যাপ্তি যা লেখা আছে হুবাহুব তা লিখিয়ে দিবা। তারপরে গণসংখ্যা এখানে যা লেখা আছে এই গণসংখ্যাগুলো হুবাহুব লিখে দিবা। দেখো, আমি উদ্দীপক থেকে শ্রেণীব্যাপ্তি সবগুলো লিখে ফেলেছি, গণসংখ্যা সবগুলো লিখে ফেলেছি। লিখার পর এখন আমরা ক্রমযোজিত গণসংখ্যার নির্ণয় করব। ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে নির্ণয় করব? দেখো, প্রথম এখানে যত লেখা আছে এই সংখ্যাটি আমরা এখানে লিখে ফেলবো। লেখার পর আমরা আড়াআড়ি ভাবে যোগ করব। চারে আর আটে যোগ করে কত হয়? বারো হয়। বারো আর দশে যোগ করলে কত হয়? দেখো বাইশ হয়। বাইশে আর বিশে যোগ করলে কত হয়? বিয়াল্লিশ হয়। বিয়াল্লিশ আর বারোয় যোগ করলে কত হয়? ফিফটি ফোর, মানে চুয়ান্ন হয়। তারপর চুয়ান্ন আর ছয়ে যোগ করলে কত হয়? ষাট হয়। ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হলে প্রথমে এই গণসংখ্যা এখানে যত দেয়া আছে এই সংখ্যাটি আমরা এখানে লিখব। লিখার পরে আড়াআড়ি ভাবে যোগ করব। আটে আর চারে যোগ করলে কত হয়? বারো হয়। বারো আর দশে যোগ করলে বাইশ হয়। বাইশ আর বিশে যোগ করলে বিয়াল্লিশ হয়। বিয়াল্লিশ আর বারো যোগ করলে চুয়ান্ন হয়। চুয়ান্ন আর ছয় যোগ করলে ষাট হয়। এভাবে আড়াআড়ি ভাবে যোগ করব। তারপরে এই গণসংখ্যাকে আমরা এন দ্বারা প্রকাশ করব। সবগুলো যোগ করলে হয় ষাট।
দেখো এখানে আমরা এন সমান সমান কত পেয়েছি? ষাট পেয়েছি। এখানে এন সমান সমান ষাট লিখব এবং খেয়াল করো আমাদের মধ্যক নির্ণয় করতে হলে সব সময় এন কে টু দ্বারা ভাগ করতে হবে। এন কে কি করতে হবে? টু দ্বারা ভাগ করতে হবে। সো এন কে আমরা টু দ্বারা ভাগ করলাম, করার পর সমান সমান এন এর মান কত পেয়েছিলাম? ষাট। এই ষাট লিখলাম, ষাট ষাট লিখলাম, লিখার পর এই টু এখানে বসিয়ে দিলাম। এই টু দিয়ে ষাটকে ভাগ করলে কত হয়? তিরিশ দুগুণে ষাট। মধ্যক হলো তিরিশতম পদের মান। দেখো এই যে তিরিশতম পদ, মধ্যক যেহেতু তিরিশতম পদের মান, তিরিশতম পদ এখান থেকে আমাদের বের করতে হবে। দেখো তো এই বাইশ ও বিয়াল্লিশের মাঝামাঝি, অর্থাৎ এই দুইটার মাঝামাঝি তিরিশতম পদ আছে। তাহলে দেখো তাহলে এখানে বাইশ হলো ছোট, বিয়াল্লিশ হলো বড়, যেটা বড় আমরা ওই সংখ্যাটি নিব। তাহলে তিরিশতম পদের অবস্থান কোথায় আছে? এই বিয়াল্লিশে আছে। দেখো এই তিরিশতম পদের অবস্থান হচ্ছে কোথায়? এই ষাট থেকে চৌষট্টির মধ্যে। কতর মধ্যে খেয়াল করো? ষাট থেকে চৌষট্টির মধ্যে। তাহলে আমাদের মধ্যক শ্রেণী কত হবে? ষাট থেকে চৌষট্টির মধ্যে। এখানে এন সমান সমান ষাট, অর্থাৎ এন এর মান আমরা ষাট পেয়েছি। এবং এখানে একটি ইম্পর্টেন্ট কথা, মধ্যক নির্ণয় করার ক্ষেত্রে সব সময় এন কে টু দ্বারা ভাগ করতে হয়। তাহলে আমরা এন লিখলাম, এন কে এই টু দ্বারা ভাগ করলাম, সমান সমান এন এর মান বসালাম। এন এর মান কত পেয়েছিলাম? এই ষাট, ষাট পেয়েছিলাম, এই ষাট এখানে লিখলাম। তারপর এই দুইয়ের দুই, দুই দিয়ে ষাটকে আমরা ভাগ করব। দুই দিয়ে ষাটকে ভাগ করলে হয় তিরিশ, তিরিশ দুগুণে ষাট। মধ্যক হলো তিরিশতম পদের মান। এখন দেখো এই মধ্যক হলো কি? এই তিরিশতম পদের মান। তাহলে তিরিশতম পদের অবস্থান কোথায় আছে? ষাট থেকে চৌষট্টির মধ্যে। এখন দেখো তাহলে তিরিশতম পদের অবস্থান হচ্ছে ষাট থেকে চৌষট্টি শ্রেণীতে। সুতরাং মধ্যক শ্রেণী হলো কত? এই ষাট থেকে চৌষট্টি। দেখো মধ্যকের একটি সূত্র আছে, এই সূত্রটি অবভিয়াসলি তোমাদের মাথায় রাখতে হবে। আমরা জানি মধ্যক সমান সমান L plus N by two minus F C into H by F M. ঠাডা মুখস্থ করে ফেলবা, L plus N by two minus F C into H plus F M. প্রথম কি করব? এল এর মান বসাবো। এল এর মান হলো মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। দেখো আমরা মধ্যক শ্রেণী কোথায় পেয়েছিলাম? এখানে পেয়েছিলাম। মধ্যক শ্রেণীর নিম্ন সীমা কত? ষাট। আমরা এল এর মান লিখবো কত? ষাট লিখবো।
এন হলো গণসংখ্যা। এন কি? গণসংখ্যা। দেখো এন আমরা কত পেয়েছিলাম? ষাট পেয়েছিলাম। আমরা এন এর মান ষাট লিখব। এন কত? ষাট। দেখো এই এফসির মান বের করব। দেখো এফসির মান বের করব। এই এফসি হলো এই যে মধ্যক শ্রেণী আছে, মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার উপরের সংখ্যা। বারবার বলি, এফসি হলো মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার উপরের সংখ্যা। উপরের সংখ্যা কত আছে? বাইশ আছে। সো আমরা এফসি লিখব বাইশ। এইচ হলো শ্রেণীর ব্যবধান। দেখো আমাদের শ্রেণীর ব্যবধান কত আছে? দেখো ষাট থেকে চৌষট্টি, পাঁচ, সবগুলাই পাঁচ ডিফারেন্স। সো আমরা পাঁচ লিখব, পাঁচ লিখব। আর এফ এম হলো মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তাহলে মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত? এটা তো আমাদের মধ্যক শ্রেণী, এর গণসংখ্যা কত? বিশ। মধ্যক শ্রেণীর গণসংখ্যা আমরা বিশ লিখব। এফ এম হলো বিশ। দেখো এখন আমরা মানগুলো অ্যাপ্লাই করি। এল এর মান আমরা কত পেয়েছি? ষাট প্লাস এন এর মান পেয়েছি কত? ষাট দুই মাইনাস এফসি এর মান পেয়েছি কত? টোয়েন্টি টু ইন্টু এইচ এর মান পেয়েছি কত? ফাইভ, এফ এম এর মান পেয়েছি কত? বিশ। পরে ষাটের ষাট প্লাস দেখো দুই দিয়ে ষাটকে ভাগ করলে কত হয়? তিরিশ দুগুণে ষাট, তিরিশ হবে, মাইনাস বাইশের বাইশ ইন্টু এখানে যা আছে তাই হবে। তারপরে দেখো আমরা কি করতে পারি, ষাটের ষাট প্লাস তিরিশ থেকে বাইশ বাদ দিলে কত হয়? তিরিশ থেকে বাইশ বাদ দিলে হয় আট ইন্টু এখানে যা আছে তাই। তারপরে আমরা কি করব, ষাটের ষাট প্লাস পাঁচে আর আটে গুণ করলে কত হয়? পাঁচ আটে চল্লিশ। তারপর আমরা কি করতে পারি, ষাট প্লাস বিশ দিয়ে কাটলে কত হয়? বিশ দুগুণে চল্লিশ। ওকে, ষাটে আর দুইয়ে যোগ করলে কত হয়? বাষট্টি। এটা হলো আমাদের রেজাল্ট। সুতরাং নির্ণয় মধ্যক কত? Sixty two. দেখো, এই উদ্দীপকের আলোকে আমরা প্রচুরক নির্ণয় করব। খেয়াল করো, যখন আমরা মধ্যক নির্ণয় করেছি, মধ্যক নির্ণয় করার সময় অবভিয়াসলি আমরা ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করব, কিন্তু প্রচুরক নির্ণয় করার ক্ষেত্রে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে না, সরাসরি এই উদ্দীপক থেকে আমরা প্রচুরক নির্ণয় করে ফেলবো। এখন দেখো, এখানে লেখা আছে শ্রেণী ব্যক্তি, এখানে লেখা আছে গণসংখ্যা। দেখো তো গণসংখ্যার সর্বোচ্চ সংখ্যা কত এখানে? তাহলে গণসংখ্যার সর্বোচ্চ সংখ্যা হলো বিশ। দেখো সর্বোচ্চ সংখ্যা বিশ আছে, তাহলে এইটা হবে আমাদের প্রচুরক শ্রেণী। প্রচুরক শ্রেণী কত হবে? ষাট থেকে চৌষট্টি। একবারে সহজ। প্রচুরক নির্ণয় করার ক্ষেত্রে সর্বাধিক সংখ্যা বা সর্বোচ্চ সংখ্যাটি দেখবা, সর্বোচ্চ বা সর্বাধিক সংখ্যাটি যেই গড়ে আছে ওই বরাবর শ্রেণী ব্যক্তি হবে আমাদের প্রচুরক সংখ্যা। এই উদ্দীপকের আলোকে সারণী থেকে প্রচুরক নির্ণয় করা হলো। গণসংখ্যা সর্বাধিক বিশ আছে, এই যে গণসংখ্যা সর্বাধিক বিশ আছে, কোথায় আছে? ষাট থেকে চৌষট্টির মধ্যে, ষাট থেকে চৌষট্টি শ্রেণীতে। সুতরাং ষাট থেকে চৌষট্টি হলো প্রচুরক শ্রেণী। এখানে আমরা প্রচুরকের সূত্রটি লিখে ফেলেছি। প্রচুরকের সূত্র হলো L plus F one by F one plus F two into H. দেখো এল মানে কি? এই এল মানে হলো প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। এল মানে কি? প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। এল মানে হলো প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। তাহলে এইটা তো আমাদের প্রচুরক শ্রেণী, নিম্ন সীমা কত? ষাট। এখন আমরা কি করব? এল এর মানটি বসিয়ে দিব। এল এর মান কত? ষাট। এফ ওয়ান এবং এফ টু এর মান কত? খেয়াল করো, দেখো আমরা কিন্তু এখানে প্রচুরক শ্রেণী পেয়েছি। আমরা যে এখানে প্রচুরক শ্রেণী পেয়েছি, প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যা, এই গণসংখ্যা থেকে সামনের সংখ্যাটি মাইনাস করলে হবে এফ ওয়ান, আর গণসংখ্যা থেকে পেছনের সংখ্যাটি মাইনাস করলে হবে এফ টু। খেয়াল করো, তাহলে বিশ থেকে যদি আমরা দশ মাইনাস করি তাহলে আমরা এফ ওয়ান এর মান পাবো। বিশ থেকে যদি আমরা বারো মাইনাস করি তাহলে আমরা এফ টু এর মান পাবো। তাহলে এফ ওয়ান এর মান কত? বিশ মাইনাস কত? এই যে দেখো বিশ মাইনাস কত? দশ। বিশ থেকে আমরা দশ মাইনাস করব, তাহলে আমরা সমান সমান দশ পাবো। এফ টু কি? বিশ মাইনাস বারো সমান সমান আট।
আর এইচ হলো শ্রেণীর ব্যবধান বা শ্রেণী ব্যপ্তি। শ্রেণীর ব্যবধান কত দেখো, প্রত্যেকটি শ্রেণীর ব্যবধান কিন্তু পাঁচ, শ্রেণী ব্যপ্তি হবে পাঁচ। এখন আমরা অ্যাপ্লাই করব। দেখো এল এর মান কত পেয়েছি? ষাট, প্লাস এফ ওয়ান এর মান আমরা কত পেয়েছি? দশ, এফ ওয়ান এর মান দশ পেয়েছি, প্লাস এফ টু এর মান আট পেয়েছি, এইচ এর মান ফাইভ পেয়েছি। ওকে, এখন আমরা কি করব দেখো, প্লাস দশের দশ, দশের আটে যোগ করলে কত হয়? আঠারো হয়, ইন্টু ফাইভের ফাইভ। ওকে, তারপরে কি করব? ষাটের ষাট লিখবো, প্লাস আঠারোর আঠারো লিখবো। এই দশে আর পাঁচে গুণ করলে কত হয়? পাঁচ দশে পঞ্চাশ। আমরা কি লিখতে পারি? সমান সমান ষাট প্লাস আঠারো দিয়ে যদি আমরা পঞ্চাশকে ভাগ করি তাহলে আমরা পাই টু পয়েন্ট সেভেন এইট। যোগ করলে ষাটে আর দুই কত? সিক্সটি টু, বাষট্টি পয়েন্ট সেভেন এইট। এটা হলো আমাদের আনসার। সুতরাং নির্ণেয় প্রচুরক, সুতরাং নির্ণেয় প্রচুরক প্রচুরক সমান সমান sixty two into seventy eight. এখানে আমি একটি উদ্দীপক দিয়ে মধ্যক এবং প্রচুরক আলোচনা করেছি। এইভাবে যদি প্র্যাকটিস করো ইনশাল্লাহ মধ্যক ও প্রচুরকে কোনো ধরনের প্রবলেম হবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখন আমি তোমাদেরকে আরেকটি উদ্দীপক আলোচনা করে দিব। এটা হলো তোমাদের জন্য বোনাস। খেয়াল করো, তোমাদের পরীক্ষা এরকম উদ্দীপক দেয়া থাকে, যদি এরকম উদ্দীপক দেয়া থাকে, এই উদ্দীপক থেকে মধ্যক নির্ণয়ের কথা বলে তোমাদেরকে অবভিয়াসলি পরিসর নির্ণয় করতে হবে। খেয়াল করো, এখানে প্রশ্নে কি লেখা আছে? গণসংখ্যা সারণী তৈরি করে মধ্যক নির্ণয় করো। তাহলে আমরা কি করব? পরিসর আমরা কিভাবে নির্ণয় করব? আমরা কিন্তু সবাই জানি সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা। পরিসর কিভাবে নির্ণয় করব এটা কিন্তু আমরা সবাই জানি। সুতরাং পরিসর সমান সমান সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস এক। এখানে দেখো, এখানে সর্বোচ্চ নম্বর বা সর্বোচ্চ মান দেয়া আছে অষ্টআশি, সর্বনিম্ন মান দেয়া আছে সিক্সটি ওয়ান। সুতরাং পরিসর সমান সমান সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস ওয়ান। সর্বোচ্চ মান কত আছে? অষ্টআশি মাইনাস সর্বনিম্ন মান কত পেয়েছি? সিক্সটি ওয়ান প্লাস ওয়ান। অষ্টআশি থেকে সিক্সটি ওয়ান বাদ দিলে টোয়েন্টি সেভেন হয়, প্লাসের প্লাস ওয়ানের ওয়ান, সাতাইশ আর একে যোগ করলে কত? টোয়েন্টি এইট হয়।
যেহেতু এখানে শ্রেণী ব্যবধান দেয়া নেই, সুতরাং শ্রেণী ব্যবধান পাঁচ ধরে শ্রেণী সংখ্যা আমরা নির্ণয় করব। শ্রেণী সংখ্যা কিভাবে নির্ণয় করে? পরিসরকে শ্রেণী ব্যবধান দ্বারা ভাগ। পরিসর কত পেয়েছিলাম? আটাশ। আটাশকে কত দ্বারা ভাগ করব? পাঁচ দ্বারা ভাগ করব। পাঁচ দ্বারা ভাগ করলে কত হয়? ফাইভ পয়েন্ট সিক্স হয় বা সিক্স, এটা দা বা বোঝায়। মধ্যক নির্ণয়ের গণসংখ্যা নিবেশন সারণী, এরকম সারণী তৈরি করতে হবে এইরকম উদ্দীপক দেয়া থাকলে। তাহলে শ্রেণীব্যাপ্তি, টেলি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। শ্রেণীব্যাপ্তি that means কি? সর্বনিম্ন সংখ্যা কত ছিল? Sixty one. শ্রেণীব্যাপ্তি আমরা কত ধরেছিলাম? পাঁচ ধরেছিলাম। Sixty one, sixty two, sixty three, sixty four, sixty five. দেখো সিক্সটি ওয়ান থেকে সিক্সটি ফাইভ, সিক্সটি সিক্স থেকে সিক্সটি সেভেন, তারপরে এক বেশি সেভেন্টি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ, এক বেশি সেভেন্টি সিক্স থেকে এইটটি, এইটটি ওয়ান থেকে এইটটি ফাইভ, এইটটি সিক্স থেকে নাইনটি। এইভাবে শ্রেণীব্যাপ্তি লিখবা। লিখার পরে সিক্সটি সেভেন কোথায় আছে দেখো, এখানে দেখো সিক্সটি সেভেন এই গড়ে আছে, তখন এই গড়ে একটি দাগ দিবা। তারপরে দেখবা সেভেন্টি ওয়ান কোথায় আছে, সেভেন্টি ওয়ান এই গড়ে আছে, একটি দাগ দিবা। তারপরে সেভেন্টি সেভেন কোথায় আছে, সেভেন্টি সেভেন এই গড়ে আছে, একটি দাগ দিবা। তারপরে সিক্সটি ফাইভ কোথায় আছে, সিক্সটি ফাইভ এই গড়ে আছে, একটি দাগ দিবা। তারপরে কি করবা, সেভেন্টি টু, সেভেন্টি টু এই গড়ে আছে, আরেকটি দাগ দিবা। এভাবে সবগুলো বের করবা। অ্যাকচুয়ালি যখন চারটি গড় হয়, এক দুই তিন চার, চারটি গড় হয়, পঞ্চম গড়ের বেলা এইভাবে দাগ দিবা। কিভাবে দাগ দিবা? এইভাবে দাগ দিবা। দেখো এক দুই তিন চার, পাঁচ নম্বর গড়ের জন্য এইভাবে একটি দাগ দিবা। এই অঙ্কগুলো তোমরা অনেকেই করেছো, আশা করি সবাই পারো। তাহলে গণসংখ্যা কি হবে দেখো, এখানে চারটি সংখ্যা আছে, চার লিখলাম, এখানে পাঁচটি আছে। তাহলে গণসংখ্যা আমরা কিভাবে বের করব? এখানে দেখো চারটি সংখ্যা আছে, আমরা চার লিখবো। এখানে পাঁচটি আছে, পাঁচ লিখবো। এখানে আটটি আছে, আট লিখবো। এখানে ছয়টি আছে, ছয় লিখবো। এখানে ছয়টি আছে, ছয় লিখবো। এখানে একটি আছে, এক লিখবো। সবগুলো যোগ করলে, সবগুলো যোগ করে গণসংখ্যা আমরা এন দ্বারা প্রকাশ করব। যোগ করলে হয় তিরিশ, এন সমান সমান তিরিশ। এখন দেখো এই ক্রমযোজিত গণসংখ্যা আমরা কিভাবে বের করব। ক্রমযোজিত গণসংখ্যা বের করার ক্ষেত্রে কি করব আমরা, এখানে যে গণসংখ্যা লেখা আছে এই গণসংখ্যাটি আমরা এখানে লিখব। লিখার পরে আর আর এভাবে যোগ করব। পাঁচ আর চারে যোগ করলে কত? নাইন হয়। নাইন আর এইটে যোগ করলে কত হয়? সতেরো হয়। সতেরো আর ছয় যোগ করলে কত হয়? তেইশ হয়। তেইশে আর ছয় যোগ করলে কত হয়? উনত্রিশ হয়। উনত্রিশে আর একে যোগ করলে কত হয়? তিরিশ হয়।
দেখো এখানে এন সমান সমান আমরা কত পেয়েছিলাম? তিরিশ পেয়েছিলাম, এবং মধ্যক নির্ণয় করার ক্ষেত্রে এন কে সব সময় দুই দ্বারা ভাগ করতে হয়। কত দ্বারা ভাগ করতে হয়? দুই দ্বারা ভাগ করতে হয়। সো এন কে দুই দ্বারা ভাগ করলে কি হয় দেখো, এন এর মান কত? তিরিশ, আমরা তিরিশ বসালাম, দুই এর দুই, দুই দিয়ে যদি তিরিশকে আমরা ভাগ করি পনেরো দোকানে তিরিশ হয়। খেয়াল করো মধ্যক হলো পনেরোতম পদের মান। পনেরোতম পদ কোথায় আছে? পনেরোতম পদ আছে নাইন এবং সেভেন্টির মিডল পয়েন্টে, অর্থাৎ এই দুইটি সংখ্যার মিডল পয়েন্টে আছে পনেরোতম পদ। তাহলে দেখো নাইন এবং সতেরোর মধ্যে আমরা কোনটা নিব? এই সতেরো নিব, মানে যেটা বড় ওইটা নিব। সো পনেরোতম পদের অবস্থান আছে কোথায়? সেভেন্টি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ এর মধ্যে। সো সেভেন্টি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ হলো আমাদের মধ্যক শ্রেণী। তাহলে কি লিখলাম? মধ্যক হলো পনেরোতম পদের মান, পনেরোতম পদের অবস্থান কত? সেভেন্টি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ। সুতরাং মধ্যক শ্রেণী হবে সেভেন্টি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ। আগের মতোই আমরা মধ্যকের সূত্রটি বসিয়ে ফেলবো, L plus N by two minus F C into H by F M. Okay, এখানে আমরা কি করব? এল এর মান বসাবো, এন এর মান, এফ সি এর মান, এইচ এর মান, এফ এর মান বসাবো। এল এর মান কত কত দেখো, এল এর মান হলো মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, মধ্যক শ্রেণী এইটা, নিম্ন সীমা কত? Seventy one. এল এর মান কত? Seventy one. N সমান সমান গণসংখ্যা, গণসংখ্যা আমরা পেয়েছি তিরিশ। এফ সি সমান সমান কি? খেয়াল করো, এফ সি সমান সমান হলো, এফ সির মান হবে মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার উপরের সংখ্যা। তাহলে মধ্যক শ্রেণী এইটা, এটার ক্রমযোজিত গণসংখ্যার উপরের সংখ্যা কত? নাইন। তাহলে এফ সির মান হবে কত? নাইন। দেখো এফ সির মান কত? নাইন। এইচ, এইচ হলো শ্রেণীর ব্যবধান, সো শ্রেণীর ব্যবধান কত? পাঁচ। এফ এম কি? এফ এম হলো মধ্যক শ্রেণীর গণসংখ্যা। মধ্যক শ্রেণী কোনটা? মধ্যক শ্রেণী এইটা, এফ এম হলো মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত? আট। আমরা আট লিখবো। এফ এম এর মান কত? আট লিখলাম। এখন আমরা এগুলো অ্যাপ্লাই করব। এল এর মান পেয়েছি সেভেন্টি ওয়ান সমান সমান সেভেন্টি ওয়ান প্লাস এন এর মান কত পেয়েছি? তিরিশ, তিরিশ লিখবো, দুইয়ের দুই মাইনাস এফ সি এর মান কত পেয়েছি? নাইন পেয়েছি, নাইন লিখবো, ইন্টু এইচ এর মান কত পেয়েছি? ফাইভ পেয়েছি, ফাইভ লিখবো। এফ এম এর মান কত পেয়েছি? এইট পেয়েছি, এইট লিখবো। লিখার পর আমরা কি করব? সমান সমান সেভেন্টি ওয়ান প্লাস এই দুই দিয়ে তিরিশে আমরা ভাগ করলে কত হয়? পনেরো দুগুণে তিরিশ, পনেরো লিখবো মাইনাস নাইনের নাইন ইন্টু উপরে যা আছে তাই লিখে ফেল, উপরে যা আছে তাই লিখবো, সমান সমান সেভেন্টি ওয়ান প্লাস পনেরো থেকে নাইন বিয়োগ করলে কত হয়? ছয় হয়, ইন্টুর ইন্টু এখানে যা আছে তাই লিখবো, সমান সমান সেভেন্টি ওয়ান প্লাস এই ছয় দিয়ে পনেরো গুণ করব, পাঁচ ছয় কত? তিরিশ, নিচে আটের আট, সমান সমান সেভেন্টি ওয়ান প্লাস এই আট দিয়ে যদি আমরা তিরিশকে ভাগ করি, আট দিয়ে যদি আমরা তিরিশকে ভাগ করি থ্রি পয়েন্ট সেভেন ফাইভ হয়, ক্যালকুলেটর দিয়ে করে নিবা, থ্রি পয়েন্ট সেভেন ফাইভ হয়। তারপরে দেখো seventy one plus three point seven five যদি আমরা যোগ করি তাহলে হয় চুয়াত্তর পয়েন্ট সেভেন ফাইভ, এটা হলো আমাদের আনসার। সুতরাং নির্ণয় মধ্যক seventy four into seventy five, এটা আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবা। পরবর্তী ভিডিওতে তোমরা অজীব রেখা, আয়তলেখ, বহুভুজ সম্পর্কে ভিডিও পেয়ে যাবা। Keep watching my videos till then. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।